হবে, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে কিন্তু ডিভাইডার করা, দেখেন ডিভাইডার করাটা এত সুন্দর, এটাও ছয়শো পঞ্চাশ কাজ করা।
হাতাটা টরে কাজ। এই কালার এগুলো এমব্রয়ডারি করে টাকা এবং
এটা হচ্ছে পুরো হাতাটা মাত্র। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে অনেক অনেক ডিজাইন আছে, এগুলো সব চোখ
এটা প্যান্টটা
পরিপূর্ণ
বুজে সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি কাজ করা।
সিকোয়েন্স
এটা পুরো প্যানেলটা, এটাও
হাতাটাও কাজ করা,
মধ্যে
এটা একটা কালার, পিঙ্ক কালার, এটা একটা ডিজাইন, এটা একটা কালার, এগুলো সবই যা এটা এটা কিন্তু হচ্ছে পঞ্চাশ
সবগুলো তো একটু এগুলো সব কালার স্টকে এসছে, অনেক চাহিদা।
স্টক
করে দেখেন, এটার কাজ এত বেশি, এটা কালার থাকবে, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা একটা মজা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু টু পিসের কটসেট দেখাবো। এগুলো সবগুলো কিন্তু গর্জাস কাজ করা থাকবে, একদম সিকোয়েন্স কাজের মধ্যে, ঠিক আছে? সবগুলো জাফরান জর্জেট, একদম নতুন নতুন ডিজাইন দেখাবো ভিউয়ার্স।
জাফরান ফেব্রিক্সের
এটা একদম নতুন আসছে, দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ প্যান্টটা দেখেন
এটা প্লাজোটা প্যান কাট স্টাইলের থাকবে, প্রাইস থাকবে কত করে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলো সবগুলো প্রোডাক্টের কিন্তু ফ্যাব্রিক থাকবে সেম জাফরান জর্জেট।
জাফরান জর্জেটের মধ্যে তিন পিস নিলে হলসেল
যে কোনো তিন পিস নিলেই পাইকারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে টরে কালার, বডি হবে এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
এই ডিজাইনটা লাস্ট ওয়ান। হ্যাঁ
এটা হচ্ছে পিঁয়াজ কালারটা দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে এটা একটা ডিজাইন, এটা টপস স্টাইলের টু পিস, তাই না?
হ্যাঁ এখানে আমি একটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ টপ স্টাইল
এটাও কাজ করা, হাতাটা কিন্তু ডিভাইডার করা, দেখেন ডিভাইডার করা। এগুলো হচ্ছে গরমে খুবই কমফোর্টেবল থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
মানে ঈদের মধ্যে যারা একটু স্টাইলিশ চাচ্ছেন এটা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে? এটার মধ্যে এই কালারটা এত সুন্দর, এটাও ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, কাপড় কিন্তু সবগুলোই সেম কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ বাহিরের কাপড়, জাস্ট হচ্ছে এটার মেকিংটা দেশীয়। এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
এগুলো লাস্ট ওয়ান কালার এটা। হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখেন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে পুরো হাতাটা এবং এইটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো সবই জাফরান জর্জেট।
হাতাটা দেখেন, এটা
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এটা প্যান্টটা ছয়শো পঞ্চাশ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে bottle green colour, colour combination সবগুলো কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, দেন এটার মধ্যে এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো সুন্দর।
এখানে আরেকটা ডিজাইন যাচ্ছে। হ্যাঁ অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক অনেক ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটি।
এটা প্যান্টটা দেখেন,
যারা একদম প্রত্যেকটা প্রোডাক্টে দেখা যায় যে ছয়শো পঞ্চাশ টাকা ইনভেস্ট করে আপনারা তিনশো সাড়ে তিনশো টাকা প্রফিট করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো হাজার টাকা করে চোখ বুজে সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম পাবেন।
এটা দেখেন, এটা সি গ্রিন কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন এটাও ছয়শো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ নেকে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে। এটা পুরো প্যানেলটা, এটাও জাফরান জর্জেটের মধ্যে পাচ্ছেন।
হাতাটাও কাজ করা, এটা প্যান্টটাও নিচে কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কাজ করা, কালার আছে এটার মধ্যে অনেকগুলো।
এটা অনেকগুলো কালার আছে।
এইটা একটা কালার দেখেন, কালারগুলো সবগুলো সুন্দর। এইটা একটা কালার থাকবে এটার মধ্যে, এটা একটা কালার পিঙ্ক কালার, এবং এইটা হচ্ছে মিষ্টি কালার। ছয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ফিক্সড
আচ্ছা, আজকে যা দেখাবো সবই ছয়শো পঞ্চাশ করে, তাই না?
আছে। দুই একটা ছয়শো, একটা ডিজাইন আছে মাত্র ছয়শো, আর সবগুলো ছয়শো পঞ্চাশ।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা কালার, এগুলো সবই জাফরান জর্জেট। আর বর্তমানে জাফরান জর্জেটের খুব ডিমান্ড, কারণ কাপড়টা এত সফট। যারা এগুলো নিয়েছেন তারা জানেন যে কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম, তারা আরও নিচ্ছে। রিপিট কাস্টমার অনেক আছে আলহামদুলিল্লাহ।
লাস্ট ওয়ান, এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার ছিল এটা।
এটা একটা কালার, লাস্ট অন, মানে ভাইরাল কিছু কালার ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স।
ওই আটটা কালার আছে এই ডিজাইনটা, সব কালার স্টকে এসছে, অনেক চাহিদা কাস্টমার।
এটা এটা কিন্তু হচ্ছে স্টক স্টক আউট হয়ে গেছিল টোটালি, বাট এখন হচ্ছে আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য।
আটটা কালার স্টক করা হয়েছে,
আটটা কালার স্টক করা হয়েছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
সেম আগের দামই ছয়শো পঞ্চাশ।
দেখেন এটার কাজ এত বেশি, এটা মজুরিও বেশি ছিল, বাট আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইজেই দিচ্ছি।
প্যান্টটা দেখেন
প্যান্টে কিন্তু সবগুলো কাটওয়ার্কের কাজ করা। এইটা একটা কালার দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর। এটার মধ্যে এই কালারটা দেখেন, কি চমৎকার কালারটা। ওকে, এইটা একটা কালার, এটা অলিভ কালার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট।
লাস্ট ওয়ান এটার মধ্যে
দেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে থাই জর্জেট কাপড়ের মধ্যে।
হাতায় কাজ করা, এটা প্যান্টেও কাজ করা,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু কাজটা দেখেন একদম পাকিস্তানি সাদাবাহার ডিজাইনের কাজটা সেম টু সেম পাচ্ছেন আপনারা।
সবগুলো ছয়শো,
ছয়শো পঞ্চাশ একটা কোয়ার সেটে একটা হিজাব নিয়ে পরে ফেলবেন, পুরো একটা ড্রেস হয়ে যাবে। কালার আছে ছয়টা। এটা লেমন কালার, এটার মধ্যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশের লাস্ট অন কালার।
ছয়শো পঞ্চাশের লাস্ট ওয়ান এটা। হ্যাঁ, আর কাস্টমার রিকোয়েস্ট জর্জেটের মধ্যে এই প্রোডাক্টটা আবার আনা হয়েছে।
ওকে, এই দেখেন এটাও কিন্তু রিকোয়েস্টেড কালেকশন, তাই না?
হ্যাঁ, এটা সব কালার স্টক করা হয়েছে।
এটা দেখেন কি সুন্দর, এটার কাজটা এত নিখুঁত, আগের থেকে কোয়ালিটি আরো বেটার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো আগের দামে, শুধু কাস্টমার রিকোয়েস্টের কালারগুলো স্টক করছে।
প্রাইস থাকবে ছয়শো করে। আচ্ছা আচ্ছা, এটাও ছয়শো টাকা।
হ্যাঁ,
এটা থাই জর্জেটের মধ্যে পাবেন এবং এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চুয়াল্লিশ। হ্যাঁ,
আর যে কোনো তিন সেট নিলেই কিন্তু আপনারা হোলসেল পাবেন। তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। খুচরা নিলে পঞ্চাশ বা একশো টাকা বাড়বে। এটার মধ্যে এটা একটা কালার থাকবে।
লাস্ট ওয়ান কালার ব্ল্যাকের মধ্যে।
দেন এটার মধ্যে এইটা হচ্ছে লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।